আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্দে আরজী তিন আলিফ টানের আরও একটি দিক মাদ্দে আরজী। তো মাদ্দে আরজী দেখেন, এই যে মাদের হরফের বামের হরফে ওয়াকফ, যে কোনো টান পড়ছি আমরা সবগুলোর মধ্যে খালি মাদের হরফের পরে, তো ওই মাদ প্রথমে এক আলিফ থাকবেই, এক আলিফ না থাকলে তিন আলিফ চার আলিফের প্রশ্ন আসবে না। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজী বলা হয়, মাদ্দে আরজী ইহাকে বলে। এখন উদাহরণে দেখি আমরা, তো ওয়াকফের জন্য তো এরকম আমরা ওয়াকফের চিহ্ন নিয়ে আসলাম। তো এখানে শব্দটা হচ্ছে কি, ইয়ালামুন, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা। আচ্ছা, এখানে ওয়াকফ করলে তখন কি হচ্ছে, ইয়ালামুন। তো মাদের হরফ পাচ্ছি কোথায়? এই যে মিমের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টান, মাদ্দে তাবাই, সাথে সর্বশেষ অক্ষর বা হরফ বলা হয় নুনকে। তো নুনের উপরে কি জবর রয়েছে, ওয়াকফের কারণে সেটা জজম হয়ে যাবে। তো মাদের হরফ তার বামের হরফে ওয়াকফ হয়ে গেলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়, যেটাকে মাদ্দে আরজি বলা হয় বা অস্থায়ী একটি টান বলা হয়। আরজি শব্দের অর্থ কি? অস্থায়ী, মানে ওয়াকফ করলে আমি এখানে টানতে পারবো তিন আলিফ, আর ওয়াকফ যদি না করি, কেউ যদি মিলিয়ে পড়তে চেষ্টা করে, কথার কথা আমরা এখান থেকে বললাম তা ইয়ালামুনা তা'লামুনা তা'বুদুন, এই যে তাহলে এই দুইটা শব্দের মধ্যে আমরা এক আলিফ করে টানলাম, কারণ কেন? কারণ আমরা ওয়াকফই তো করি নাই, ওয়াকফ করলে না তিন আলিফ টান আসবে। তো এই যে ওয়াকফ করলে পরে তিন আলিফ আসে, তা না হলে তিন আলিফ থাকে না। এই যে একটা অস্থায়ী বিষয় আছে না, এই অস্থায়ী বিষয়টা কি বলা হয়? আরজি, মাদ্দে আরজি। তো এরপরের শব্দ কি? তা'লামুন, তা'বুদুন, রহিম, ইয়াবুদুন, ইউকিনুন, ইউকিনুন। আরো কিছু উদাহরণ সামনে রয়েছে। এই পেজে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু উদাহরণ, যেমন ইয়াফআলুন, মুত্তাকিন, আলিম, ইউলিনুন, ইউলিনুন, খালিদুন, ইয়ানজুরুন, ইয়ানজুরুন, প্রথম, তারপর আমি এই শব্দটা আবার পড়ছি, ইউলিনুন, ইউলিনুন। এই যে ব্যবহার, কোনটা কোন জায়গার হরফ কি, মাখরাজ কি, তার হরকতটাকে কিভাবে আমি উচ্চারণ করব, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু পড়াটাকে সহজভাবে আয়ত্ত করা যাবে, সহি শুদ্ধ করা যাবে। যদি মাথায় বিষয়গুলো না থাকে তাহলে কিন্তু পড়াগুলো আয়ত্তে থাকবে না। তো এই পর্যন্ত আমরা তিন আলিফ মাদের এই নিয়মগুলো শিখে গেলাম। সামনে আমরা অন্য আরও কিছু নিয়ম শিখছি।